নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো তালের বড়া। তালের বড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, সুজি নিয়েছি, ময়দা, চিনি, কালো জিরে, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি তালটা ছাড়িয়ে নোটটা বের করে নেব। প্রথমে আমি তালটা ছেনে নেব। আজড়ে আমি ভালো করে তালের মুখটা ছাড়িয়ে নিলাম। আজড়ালে ওটা ছাড়ে তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার এইভাবে একটা একটা আঁটি ছাড় করে নেব। অল্প একটু করে জল দেব। এবার আমি একটা গেটার নিয়েছি, এইভাবে তা তালের আঁটি নিলাম, নিয়ে এইভাবে ছানবো। কত সুন্দর পড়ছে দেখুন।
একটা আঁটি আমি ভালো করে নোদ বার করে নিয়েছি, দেখুন কতটা হয়েছে। এইভাবে আমি সব আঁটিগুলো এইভাবে আমি নোদ বার করে নেব। তালটা আমি ভালো করে ছেনে নিয়েছি, কতগুলো তালের নোদ হয়েছে দেখুন। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি, নোদটা ছেনে নেব। স্ট্রেনারে আমি ভালো করে তালটা ছেঁকে নিয়েছি। তালের নোদটা আমি বার করে নিয়েছি। চিনি দেব। চিনিটা দিয়ে আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজি দেব, চালের গুঁড়ো দেব, ময়দা দেব, কুড়োনো নারকেল দেব, লবণ দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদটা আরও বেড়ে যায়। কালো জিরে দেব। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, janmashtami স্পেশাল তালের বড়া রেসিপি আমার একদম তৈরি। কত সহজে আমি তাড়াতাড়ি করে ফেললাম। আমার এই তালের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।